নমস্কার বন্ধুরা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে সকাল সকাল আজকের ব্লগটা কিন্তু শুরু করে দিলাম। দেশ এবং বিদেশ, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো না কেন, আশা করব ভোলে বাবার কৃপায় তোমরা সকলে অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর ভগবানের কাছে এই প্রার্থনাই করব আমার প্রত্যেকটা ইউটিউব পরিবার যেন অনেক অনেক ভালো থাকে এবং অনেক অনেক সুস্থ থাকে। তো আজকে সকালে রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। প্রথমেই ভাতটা বসিয়ে নিয়েছি, আর ভাতে একটা আলুও সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আলু সেদ্ধ দেওয়া থাকলে কি হয়, চটজলদি কারোর যদি খিদে পেয়ে যায় আলু সেদ্ধটা বার করে কিন্তু ভাতটা দেওয়া যায়। আর নিজের জন্য করে নিলাম এক কাপ ব্ল্যাক কফি। আসলে নিজের কথা তো একদমই ভাবা হয় না, তবে মাঝে মাঝে মনে চায় যে নিজের কথাও একটু ভাবি, নিজের জন্য ভাবি, কিন্তু সময় আর পরিস্থিতি কখনোই কিন্তু আমাদের মতো মায়েদের সাথ দেয় না। তাই নিজের কথা ভাববো ভাবলেও ভাবা হয়ে ওঠে না। তো যাই হোক, ভাতটা চাপিয়ে দিয়ে এখন দেখো একটু কাজ করে নিচ্ছি আর চাটাও খেয়ে নিচ্ছি। কারণ এইভাবেই কিন্তু সকাল থেকে আমি মেশিনটা চালিয়ে কিন্তু তারপর সমস্ত কাজ করি। জানি একটু কষ্ট হয়, তবুও মানিয়ে নিতে হয়, কারণ সন্তানদের মানুষ করতে হবে, তাদের সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। তাই নিজের চিন্তা কম, সংসারের চিন্তাটাই কিন্তু একটু বেশি চলে আসে। ওদিকে কাজ করতে করতে ভাতটা আমার হয়ে গেছে। আর আজকের ভাতটা সামান্য একটু নরম হয়ে গেছে। নরম ভাত একদমই ভালো লাগে না, তবুও কী করবো, সামান্য একটু নরম হয়ে গেছে। এটা দিয়েই তো আজকে খেতেই হবে বাধ্য হয়ে। তো যাই হোক, তারপরে ভাতটা নামিয়ে দেখো এদিকে চলে এসেছি আমি বিছানাটা গোছাতে। অন্বেষাও চলে গেছে পড়তে, আর আমি এখন বিছানাটাকেও গুছিয়ে নেব। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে সাজানোর ইচ্ছে ছিল, তবে কিন্তু হলো না, কারণ আমাদের মতো ঘরে সব ইচ্ছেই যে সবসময় পূরণ হবে সেটা কিন্তু নয়। আজকে পৌষ মকর সংক্রান্তি, তো যাই হোক মকর সংক্রান্তি তো তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা রইল। মা, কাকিমা, জেঠিমারা যতদিন আছে মন ভরে পিঠে খেয়ে নাও, তার কারণ পিঠে যে এখন বিলুপ্তির পথে। পিঠে অনেকে ঠিকমতো বানাতেও পারে না, তাই কিন্তু আমাদের যে নতুন প্রজন্মের বাচ্চারা পিঠের স্বাদটা কিন্তু এখন তেমনভাবে বোঝেই না। তাই বলবো বাড়িতে যাদের যাদের বাড়িতে বয়োজ্যেষ্ঠ আছে, মা, কাকিমা, ঠাকুমা যারা আছেন, তারা যদি থেকে থাকেন তাদের থেকে মন ভরে পিঠে খেয়ে নাও, কারণ ভবিষ্যৎ প্রজন্মে মনে হচ্ছে না যে পিঠের টেস্টটা আজকালকার জেনারেশনের বাচ্চারা আর বুঝতে পারবে।
আমি প্রত্যেক পৌষ সংক্রান্তিতেই বাড়িতে পিঠে বানিয়ে থাকি, তবে এবছর আর আশা করেও কিন্তু করে উঠতে পারলাম না। তার কারণ ওই যে প্রথমেই বললাম, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে সবসময় সব আশা কিন্তু পূরণ হয় না। তার কারণ আমাদের একটা আশা পূরণ করতে গেলে চারিদিকে নানান দিকে নানান কিছু কিন্তু ভেবে তারপর আমাদের সে আশা করতে হয় এবং সেই আশাটা পূরণ করতে যে কতটা কষ্ট হয় সেটা শুধু আমাদের মতো ঘরের বউরাই বুঝতে পারে। আজকে মকর সংক্রান্তি উপলক্ষে আমিও ভেবেছিলাম পিঠে বানাবো, তাই আজকের ব্লগটা কিন্তু সকাল থেকে ঠিক তেমনভাবে করিনি, ওই অল্প অল্প করে রেখেছিলাম, ভেবেছিলাম পিঠেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু হঠাৎ করে বাবুর স্যার ফোন করে বলল কালকে পরীক্ষা নেবে, মানে হোমওয়ার্ক যেগুলো দেয় আর কি, বাড়িতে বাড়ির কাজ যেগুলো দেয়, একটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে সেটার ওপর পরীক্ষা নেবে। কিন্তু বাবুর যে সহায়িকা যেই বইটা কিনতে বলেছে স্যার, আরসিস স্যার, সেটা এখনও কেনা হয়নি। তো এই বাবুর স্যার ফোন করে বলল বাবুকে যেন অবশ্যই কালকের মধ্যে বইটা কিনে পাঠিয়ে দেওয়া হয়। তাই আমাদের প্ল্যানটা কিন্তু মুহূর্তের মধ্যে ভেঙে চুরে গেল। যে একটা আশা করেছিলাম সকাল থেকে, সেই আশাটা কিন্তু একদম মুহূর্তের মধ্যে তছনছ হয়ে গেল। তার কারণ আমাদের পিঠে খাওয়াটা কিন্তু আগে নয়, আগে কিন্তু বাবুর বই কেনাটা। আমাদের মতো এরকম নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষদের যে কত স্বপ্ন এরকম দেখে সাজিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, সেটা কিন্তু মানে অগণিত, বলার বাইরে। ঠিক আছে, তো আজকে আমি যেই টাকাটা পিঠেতে খরচা করব সেই টাকাটা দিয়ে কিন্তু বাবুর বইটা আনতে বাধ্য হলাম। আর আমরা জীবনে কিন্তু বাচ্চাদের মানুষ করতে গিয়ে অনেক ধরনের ত্যাগ স্বীকার করতে থাকি, করতে করতে হয় আর কি আমাদের। আর এটা কিন্তু একদম আমরা নীরবে করে যাই, তার কারণ আমরা যদি হইচই করি বা বলি সেটা সমস্যা কিন্তু সমাধান হবে না। তো আমাদের সমস্যার সমাধান করতে হলে নীরবে একদম সেই জায়গার থেকে সরে আসতে হবে এবং আমাদের যেটা প্রয়োজনীয় ভবিষ্যতে সেটাকেই কিন্তু প্রাধান্য দিতে হবে। তার কারণ আজকে যদি আমি পিঠে খেয়ে নিই, পিঠে খেলে কিন্তু পিঠেটা খাওয়া হয়ে গেল, আর সেই টাকাটা দিয়ে যদি পিঠেটা না খেয়ে বাবুর বইটা কিনে দিই, বাবুর কিন্তু একটা বছর সুন্দরভাবে চলবে আর বাবুর ভবিষ্যৎটাও কিন্তু উজ্জ্বল হবে। আর আমাদের কিন্তু এখন খাওয়া বা শখ ফুর্তি আহ্লাদ এগুলো বড় নয়, এখন কিন্তু সন্তান কিভাবে মানুষ হবে, তার ভবিষ্যৎটা কিভাবে তৈরি তৈরি হবে, এখন কিন্তু সব কিছু ভুলে আমাদের সেই দিকেই নজর দেওয়া উচিত। আজকে এনেছিল একটু পোনা মাছ, জ্যান্ত পোনা মাছ, তো সেটারই ঝোল রান্না করে ফেলেছিলাম। তো ভেবেছিলাম এই জন্য রান্নার ভিডিওটাও ঠিকঠাক করে করিনি, ভেবেছিলাম রান্নার পরপরই পিঠে বানানোর প্রস্তুতি করব। কিন্তু রান্না করতে করতেই স্যারের ফোন চলে আসলো এবং মুহূর্তের মধ্যে আমাদের ডিসিশনটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেল। ভাগ্যিস সব কিছু কেনা হয়নি, যদি কেনা হয়ে যেত তাহলে তো টাকাটা খরচ হয়ে যেত, আর তখন তো ভীষণই সমস্যার মধ্যে পড়তে হতো।
রান্নাবান্না করে বিকেলে বাবু চলে গেছিলো ওর বাবার সাথে বই কিনতে। এই যে তিনখানা সহায়িকা বাকি ছিল, এই তিনটে এনেছে। আসলে ওর দাদা মানে ওর মামার ছেলের বইগুলো কিন্তু প্রত্যেক বছর পড়ে থাকে, তো আমাদের প্রত্যেক বছর কিন্তু বই কেনার তেমন একটা চাপ থাকে না। তবে এই বছরও ও দাদার বইগুলো নিয়ে এসছে। তবে ওদের যে আর্টসের স্যার, উনি হচ্ছেন এই রাইটারের বইগুলো পড়ান, তো এই রাইটারের বইগুলোই কিন্তু আবারও আমাকে নতুন করে কিনতে হলো। আর শীতের মধ্যে সকালবেলা না আমার হাঁটতে গেলে প্রচণ্ডই কষ্ট হয়, তার কারণ মাঠে হাঁটি যেহেতু, সেহেতু ওখানে ঘাস পুরো একদম কুয়াশা ভর্তি, তো হাওয়াই চপ্পল পরে পাটা স্লিপ করে যায়, হাঁটতে অসুবিধা হয়। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে একটা পামশু কিনবো, তবে টাকার জন্য আর কুলিয়ে উঠতে পারছিলাম না। তবে আজকে তোমার দাদাভাই কিন্তু আমার জন্য এই পামশু দুটো নিয়ে এসছে। আমাদের মধ্যবিত্ত ঘরে কিন্তু এইভাবেই আমাদের চলতে হয়, অনেক অনেক ত্যাগ স্বীকার করে কিন্তু ছেলে মেয়েকে মানুষ করতে হয়। তো চলো আজকের ব্লগটা একদমই ছোট্টর মধ্যে রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকো। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট।